পর্দার আড়াল সম্মানিতা আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত হাজিরিন, কিছু মানুষ বয়ার জায়গা নাই, বড় দুঃখ লাগে দেখিয়া। আমরা সারা বোয়াত পিছনে বহু মানুষ উবানি, এরা বোয়ার কোনো জায়গা নাই। ইনো এক দুইটা জায়গা খালি আছে, যদি খালি থাকে এক দুইজন বা একজন একজন আই, বড় দুঃখ লাগে। এরা বহু সময় তো উবাইয়া ওয়াজ শুনতরা। আই যে আল্লাহ আমরা রে এত মেঘর বাদে, এত তার বাদে যে আল্লাহ আমরা রে
হ্যাঁ, পানি আটু পানি আসলো।
আল্লাহ এবং আল্লাহর হাবিব মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মাহফিল আসার এবং বসার, বয়ান করার, বয়ান শোনার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবারও একবার শুকরিয়া আদায় করি সারাই হই আলহামদুলিল্লাহ। আমি তো চিন্তা করছি যে পরিমাণ মেঘ, যে পরিমাণ মেঘ আপনার আর ইনো খালি আপনার আর হাইলাকান্দি নাই, বরাকভ্যালি যে পরিমাণ মেঘ খাইল রাত ফজর পর্যন্ত হয়েছে, হয়েছে না? ফজর পর্যন্ত হয়েছে। কারণ আমি শিলচর তনে রাত 12:15টায় রওনা দিছি শিলচর সোনাবাড়ি ঘাট বসারতিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসা তনে। এর বাদে আমি যাইতাম আসলো খালাইন বড়ইতলি মুকাম। আমি বদরপুর ঘাটর নিচে থাকতে ব্রিজ উঠিবার আগে কমিটির সেক্রেটারি হিসাবে টেলিফোন করছেন, হুজুর আপনি খানো? বলে আমি তো ব্রিজ পর্যন্ত আই গেছি। বলে দোয়া করবা আল্লাহর রহমতে মানুষ গেছেন, মানুষ গেছেন গিয়া। কইলাম তো কিতা করতাম? বলে আপনি আয়ুক দোয়া দিবা। বলে না, যারা রিজার্ভ ব্যাংক আছে এরা দোয়া দিলা কর, আমি কোনো বেজার নাই, বাড়ি যাইয়া। বুঝাইছে ও পরিমাণ এখন করে মেঘে আমার তিন ওয়াজ নিছে, বুঝাইছে? আর বেশ নিতে পারছে না, আল্লাহ শুক্রিয়া। এক না হইলেও তো হইতো না। ও যে বন্ধ গাছ ছুটি তো ছাগলে গা হইতা না, অনেকর ফুরকি শুকাই গেছে, পানি লাগবো মানুষের নাইবার পানি পাইতে না। আমি সকালে মোবাইল বার করি তাও করছি যে ফোন করতাম আমার নুর আহমদ সাহেবরে যে আই আছে নি জানি আই আছে। বার করিয়া মোবাইল হইলাম তে আগে ফজর বাদে ঘুমাইছি, রাত ঘুম লাগে না। ও 10টা 10:30টায় উঠিস, ফোন মারি দিছেন তাই মনে মনে কইছি 180% যে আইজার না করব। কইলাম কিতা খবর? বলে জি না ঠিক আছে। এখন দেখি আর তো হাইলাকান্দি জেলার যা থু আসলো সারা দিলাইছে, আর মানুষের সালি বানাইতে পারবানি থু সারা হলো। এর বাদেও যে আপনার ওয়াজ এখান চলে রলা না, কত মানুষ।
শুক্রিয়া আল্লাহর দরবার। মেঘ হইল আমরা লাগি রহমত, এতে আপনারা মন দুর্বল করবা না। আপনারা ওয়াজর উসিলা আল্লাহ জমিনও মেঘ দিছেন, কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইলা এক এক সময় আয় জমিনও মেঘ হয় না, হক্কানি ওলি আল্লাহ খোলা নিয়া মানুষে জমিনও দোয়া করায়, সিন্নির ইন্তজাম করেন, মিলাদ শরীফ পড়াইয়া দোয়া করেন, এর বাদে আল্লাহ জমিনও মেঘ দেন সুবহানাল্লাহ। এই মেঘে জমিন শান্তি হয়েছে না? বহুত মানুষের তাপ সর্দি খাসি আছে, আছে না? আছে। সিনারেস্ট ফাতা শেষ হয়ে যায়, সর্দি লাইন না। এজিথ্রোমাইসিন 500 শেষ হয়ে যায়, মন্টে ক্যালসি শেষ হয়ে যায়, সর্দি দিন মানেন না, মানেননি? মানেন না। ও যে মেঘ হইছে, ও মেঘে মানুষের বেমার আজারও হয়ে গেছে, কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উপস্থিত হাজিরিন, ওয়াজ আপনার এই জায়গাত দিনও তনে চলে। আমার আগে আপনার সামনে অতি গুরুত্বপূর্ণ আলোচনা করছেন বর্তমান টান্টুর সাফিরজাদা আব্দুল বাসিত আলহাজ হজরত মৌলানা আব্দুল বাসিত চৌধুরী সাহেব মাদ্দাজিল্লাহ আলী। অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়টা মাত মাতিছেন। কথার বাই যদি আমরা খেয়াল করি তাহলে আমরা জীবন উজালা হয়ে যাব। আল্লাহ মান। উপস্থিত হাজিরিন, আমি আপনার খেদমতে উপস্থিত এই জমিনও মাশাআল্লাহ।